আসসালামু আলাইকুম, চলে আসছি সেই দারুণ চাহিদার কালেকশন নিয়ে। ১৫০ টাকায় ২০০ টাকায় কি যে পাবেন আজকে। আজকে অনেক সুন্দর সুন্দর ওড়না নিয়ে চলে আসছি, যে ওড়নাগুলো এক পিস করেই আপনারা যারা নেবেন একটু জলদি করে অর্ডার করবেন। খুব দারুণ একটা ওড়না, এটা কাজ দেখছেন কি দারুণ। এই দেখেন প্রত্যেকটা ওড়না দেখার মতো সুন্দর থাকবে। আমি জাস্ট আপনাদেরকে খুলে খুলে দেখাবো। দেখি খোলো তো, ওইখানে বসো, ওই পাশে বসো, খোলো ওড়নাগুলি খোলো, সুন্দর সুন্দর ওড়না থাকবে, দেখাবো, একটু সাথে থাকেন সবাই। অনেক ওড়না আছে, অনেক। খোলো,
খুলতাম
খোলো।
পুরাটা সারান লাগবো না অর্ধেক অর্ধেক।
এই দেখেন, এই দেখেন খুবই দারুণ দারুণ ওড়না থাকছে। ওড়নাটা দেখছেন টোটালটা কি দারুণ করে কাজ করা, মাশাআল্লাহ। এটা প্রাইস, এটার ভিতরে কালার আছে, দাঁড়াও কালারটা দেখেনি। এই যে কালার, দেখি ধরো, এই টাইপের ভিতরে কালার, এটা হোয়াইট কালার, দেখছেন কি দারুণ জিনিস। এগুলার সাইডে কোনোটা সেলাই করা থাকবে, কোনোটা থাকবে না, আপনাদেরকে সাইড সেলাই করে নিতে হবে। এটাও পাবেন ২০০ টাকায়, এটাও পাবেন ২০০ টাকায়। এই দেখেন কি দারুণ ম্যাজেন্ডা কালার, দেখছেন? এইভাবে দাও, এইভাবে ধরো, ওই মাথা ধরো। এই দেখেন কত সুন্দর, দেখছেন? এটা পাবেন ১৫০। আচ্ছা এই যে এটা খোলো, এই দেখেন কত সুন্দর ওড়না, কত বড় বড় ওড়না। এটা পাবেন ২০০ টাকায়, সেই দারুণ কাজ করা, ঠিক আছে? ২০০ টাকা, ২০০। এই দেখেন ব্ল্যাক কালার, ব্ল্যাক কালার ওড়না, অল বডি কাজ করা থাকছে, অল বডি কাজ করা পাচ্ছেন। ১৫০, ১৫০ টাকা। তো ১৫০। ওগুলো একটু সাইড করে নিতে হয়, ওনার ভিডিও কিভাবে করি জানো না। নিচে আরো আছে, নিচেটি বের করো, নিচেটি বের করো। হ্যাঁ দাও, এখন দাও। হ্যাঁ এইভাবে দাও, এইভাবে দাও। হ্যাঁ এই তো এইভাবে দিবা। এই দেখেন এটা পার্পল কালার, পেয়ে যাবেন মাত্র ১৫০ টাকা। এই যে আরেকটা, এটা কিন্তু জর্জেটের, এটা থাকবে চিননের, ১৫০। সাইড সেলাই করে নিতে হবে কিন্তু, যার কারণে আমরা আপনাদেরকে কম দামে দিতে পারি। এই দেখেন ১৫০ টাকা, ১৫০।
কালারটা দিছি না,
এই যে কালো দেখেন, এটাও পাবেন ১৫০ টাকা। একটা না থাকলে আরেকটা নিয়ে নেবেন। এই যে দেখেন এটা চিননের মধ্যে, এটাও পাবেন ১৫০ টাকায়। খুব দারুণ দারুণ ওড়না দেখাচ্ছি আজকে। এই দেখেন ১৫০, জলদি করে অর্ডারটা ডান করে ফেলবেন। ১৫০ টাকা। ওয়াও, এই দেখেন কি সুন্দর। এই যে এটা দারুণ একটা ওড়না, টার্সেল সহ একদম চারপাশে সেলাই করা, এটা পাবেন মাত্র ২০০ টাকায়, অনলি ২০০ টাকায়। সুন্দর টার্সেল করা আছে, ঠিক আছে, ২০০ টাকায় পাচ্ছেন। এটা পাবেন ১৫০, ব্লু কালার। দাও, বিশাল বড় একটা ওড়না পেয়ে যাবেন ম্যাজেন্টা কালারের, 200 টাকা, 200 টাকা। এগুলো মার্কেট প্রাইস অনেক অনেক বেশি, হয়তো আপনাদেরকে বলতে হবে না, আপনারা জানেন। এই দেখেন 150 টাকায় পাবেন। দাও 150, দারুণ দারুণ ওড়না পাচ্ছেন। সেম থাকলে উপরে দিয়ে দাও, সমস্যা নেই। এই যে দেখেন 150 টাকা, গর্জিয়াস কাজের ওড়না পেয়ে যাচ্ছেন আজ সব। এই যে 150 করে, দিয়ে দাও 150। যেটার যেই প্রাইস সেই প্রাইসটাই ফিক্সড। সিধা করো, এটা উল্টা উল্টা, সিধা করো সিধা করো। হ্যাঁ, এই একটা ওড়না দেখেন কি দারুণ, মাত্র 200 টাকায় দিয়ে দিচ্ছি। দেখছেন, এটারও টার্সেল করা পাবেন এবং সাইড সেলাই করা পাচ্ছেন, 200 টাকায় পাচ্ছেন, খুব দারুণ। আচ্ছা এই দেখেন আরেকটা কলজা পার্পল কালার, এটাও পাচ্ছেন 200 টাকায়, সেই দারুণ ডলার ওয়ার্ক করা, এগুলা চিননের মধ্যে।
এটার উপরে দিয়ে দিই।
হ্যাঁ এমনি দিয়ে দাও, এটা ছাড়াইতে হবে না।
খোলা লাগবে
হ্যাঁ খোলো
সেমই না,
না, ওইটা আবার জর্জেটের। দারুণ দারুণ ওড়না আছে, একটু ধৈর্য ধরে ভিডিওটা দেখতে হবে, না হলে তো ডিজাইন দেখতে পারবেন না, ভিডিওটা একটু বড় হবে।
এটা তোমরা
হ্যাঁ দাও, এই দেখেন মাত্র 200 টাকায় পাচ্ছেন।
কালার
এটা এমনি দিয়ে দাও, এমনি দিয়ে দাও, এটা একটা দেখাইছি, 200 টাকা করে পাচ্ছেন। এটা খুব দারুণ, আপনার চাইলে এগুলা কাটওয়ার্ক করে নিতে পারেন, 200 করে। দাও দাও, ওই হোয়াইট কালার দাও। এই দেখেন 150 টাকায় পাবেন এটা। এটা হচ্ছে জমিন, এটা হচ্ছে পাটটাই দেখেন, পাটটা সেলাই করে নিতে হবে।
এটাও সেলাই করবে।
এই দেখেন এটাও একটু ছাড়াই দাও, পুরো দারুণ রোলেক্স সুতোয় কাজ করা, দেখছেন 150। এই যে 150 টাকা সিকোয়েন্সের কাজ করা, 150। এটা কিন্তু আপনার বাঙ্গি কালার মধ্যে, এটা হোয়াইট কালার, 150 টাকা। এই দেখেন 200 টাকা আরেকটা দারুণ ওড়না চলে আসছে, দেখছেন কি দারুণ হোয়াইট কালারের মধ্যে, 200 টাকা। এই যে আরেকটা, এটাও টার্সেল করা, খুব দারুণ একটা ওড়না, 200 টাকায় পাচ্ছেন। এগুলো আসলেই এই প্রাইজের ওড়না না, আমরা দিচ্ছি তাই। এই দেখেন এটা কিন্তু সাইড সেলাই করা থাকবে না, দেখেন 200 টাকা পাচ্ছেন, ব্ল্যাক কালার, অল বডি কাজ করা, অল বডি কাজ করা। এগুলো 400 450 টাকা দিয়ে কিনতে হবে মার্কেট থেকে। এই দেখেন অনলাইনেই বেচে 450 করে। এটা 150। এই দেখেন এটা 200, এটা কিন্তু এর আগে একটা কালার দেখাইছি। এই দেখেন ম্যাজেন্টা কালার, দাও এমনি দাও। ওয়াও কালার কি, এটা জর্জেটের মধ্যে সেই দারুণ একটা ডিজাইন। এটা হলো উল্টা, এইটা হলো সিধা। এই দেখেন দেখছেন 200 টাকায় পাচ্ছেন। হ্যাঁ, তোমার হাতেরটা দাও। এই দেখেন এটাও পাবেন 200 টাকায়, সেই দারুণ। এই দেখেন টার্সেল করা দারুণ ডিজাইনের, 200 টাকা। 200 টাকায় এই যে ওড়না না, 200 টাকায় এই ওড়না না, সেই দারুণ জিনিস। এই দেখেন এটাও পাচ্ছেন 200।
হ্যাঁ দাও দাও, দেখেন তো কি জিনিস, এগুলা কি 200 টাকার ওড়না? এত সুন্দর ওড়না, আমি যদি 250 করে দিতাম তাও চলে যেত। দেখছেন এই যে টার্সেল করা থাকছে, টার্সেল করা হোয়াইট কালারের মধ্যে, প্রাইস পাবেন 200। এখানে হচ্ছে নিচের হলো ই দেওয়া, মানে নিচের এই যে কাজগুলো দেখা যাইতেছে, দাও। এই দেখেন প্রাইস পাবেন মাত্র 200 টাকা। এই যে এখানে আরো 150 টাকার অনেক ওড়না আছে, দেখাইতেছি দাঁড়ান। এক লগেই দাও, সমস্যা নেই। তুমি অর্গানজা আলাদা আলাদা বাঁধবা। আচ্ছা, যারা অর্গানজা চান তাদের জন্য অর্গানজা দেখাবো 150 করে। হ্যাঁ এইভাবে ছাড়াইবা, এইভাবে আরেকটা ছাড়াও। অর্গানজাগুলোর আবার এই যে খুব সুন্দর করে সাইডে লেজ ওয়ার্ক করা থাকবে, মাত্র 150 টাকা। দাও দাও, এই দেখেন 150, কি দারুণ ওড়নাগুলো দেখছেন, 150 টাকা।
ঘোরার সময় আলাদা আলাদা।
এই যে আরেকটা 150। এখানকার লাইট কিন্তু জ্বালানো নাই, বুঝছো। এই যে 150 টাকা, দেখেন তো কত দারুণ, দেখছেন 150। এই যে 150 টাকা, দারুণ দারুণ ওড়না পেয়ে যাচ্ছেন অর্গানজার মধ্যে। এগুলো পাচ্ছেন অর্গানজার মধ্যে। ফুল ভিডিওটা দেখতে হবে, ঠিক আছে, ফুল ভিডিওটা দেখতে হবে, না হলে তো আপনারা এই গর্জিয়াস ওড়নাগুলো মিস করবেন। এই দেখেন 150, কি দারুণ ওড়নাগুলো রে মাশাআল্লাহ, আগে কেন ভিডিও করি নাই। এই দেখেন কি সুন্দর, 150 টাকা, 150 টাকা করে পাচ্ছেন। এই দেখেন 150। জলদি করে অর্ডারটা ডান করে ফেলবেন, না হলে কিন্তু পাবেন না। যারা অ্যাডভান্স করে পান না তারা নেক্সট ভিডিওর জন্য ওয়েট করবেন, নেক্সট ভিডিও দেখে নিয়ে নেবেন। এই দেখেন ওড়নাগুলো কিন্তু লেস ওয়ার্ক করা আছে, দাও তাহলে সব 150 করে পাইলেন, দেখছেন সব। ওয়াও, এই দেখেন 150, ডিজাইনগুলো দেখছেন কি দারুণ ডিজাইন। এই যে 150 টাকা, মেজেন্ডা কালার, স্কাই কালার কাজ করা। এই দেখেন 150, ওয়াও 150 টাকা। দেখেন 150। আপনারা অন্যান্য মার্কেটগুলোতে ঘুরবেন, দাও একটা দিয়ে দাও। অন্যান্য মার্কেটগুলোতে ঘুরবেন, ঘুরলেই বুঝতে পারবেন যে কেমন প্রাইজের সেল হয় বর্তমান জিনিস। হ্যাঁ এটা একটু ভেঙে দাও, এদিকে ওই পাশ থেকে একটু ভাঁজ করে ভেঙে দাও। হ্যাঁ এই দেখেন, দেখছেন এটা সফট অর্গানজার মধ্যে, যার যেটা ভালো লাগে নিয়ে নেবেন। জলপাইয়ের মধ্যে এটা দিয়ে দাও, দিয়ে দাও। এই দেখেন, দেখছেন মাত্র 150 টাকা। হ্যাঁ ওগুলা দাও দাও দাও, এখান থেকে দাও।
এই দেখেন কালারগুলো অনেক সোবার কালার। এই দেখেন, এই যে 150, 150 করে পাচ্ছেন। এই দেখেন কালারের ই দেখছেন কি, ওড়নাগুলোর এমব্রয়ডারি করা কিন্তু খুবই সুন্দর। এই যে দেখেন, এটাও দারুণ একটা ওড়না, কত ছাড়ায় না দাও। এই দেখেন, দেখছেন চারপাশে কিন্তু এভাবে হচ্ছে ই করে থাকবে। আজান দিয়ে দিয়েছে, আমরা নেক্সট ভিডিওতে আবার ওড়না নিয়ে আসবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।